টাইফুন ইয়াগির প্রভাবে উত্তাল সমুদ্র, বাংলায় শুরু হয়েছে ঝড় বৃষ্টি। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে সাগরে প্রায় 250 থেকে 60 কিলোমিটার গতিবেগ নিয়ে এই মুহূর্তে সাগরে ঘনীভূত হচ্ছে typhoon yagi, যা আর কিছুক্ষণের মধ্যেই উপকূলে আছড়ে পড়বে। তবে এই টাইফুন ইয়াগির কতটা প্রভাব আমাদের পশ্চিমবঙ্গে পড়তে চলেছে, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, অসমের ঠিক কোন কোন জায়গাগুলিতে এই টাইফুন ইয়াগির প্রভাব পড়বে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো বন্ধুরা, আজ 7ই সেপ্টেম্বর শনিবার। এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সাগরে প্রায় 250 থেকে 60 কিলোমিটার গতিবেগ নিয়ে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘনীভূত হচ্ছে typhoon yagi, যার কিছুক্ষণের মধ্যেই উপকূলে আছড়ে পড়বে। তাহলে ঠিক কখন এই টাইফুন ইয়াগির প্রভাব আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসমে পড়তে চলেছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে উপগ্রহ চিত্র থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলায়। তবে বৃষ্টি এবং বজ্রমুডে গেলেই আপনারা আরেকটু ক্লিয়ারভাবে দেখতে পারবেন যে আমরা যদি দেখি, ধরুন ওই 1টা থেকে 2টো বা 3টে নাগাদ দক্ষিণবঙ্গে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কেননা বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের প্রভাবেই কিন্তু ভারী লেভেলের বৃষ্টি আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, বাংলাদেশ এবং ত্রিপুরায় চলবে। তবে টাইফুন ইয়াগির প্রভাব এবং এই ঘূর্ণাবর্তের প্রভাব দুয়ের প্রভাবে ভারী লেভেলের বৃষ্টি থাকছে কিন্তু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। তো সর্বপ্রথম আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে দেখে নেব যে দুপুরের দিকে ওই 1টা থেকে 2টো বা 3টে নাগাদ কলকাতা, হাওড়া, হুগলিতে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে খড়দা, বৃষ্টি থাকছে হিঙ্গলগঞ্জ, টাকি, দক্ষিণ 24 পরগনার কুমারীবাড়ি, গোসাবা, ঝাড়খালি, এদিকে রায়দিঘি থেকে শুরু করে নামখানা, গঙ্গাসাগর, এদিকে কাকদ্বীপ, খাজুরি, হলদিয়া, এদিকে দেখতে পাচ্ছেন কুলপি, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, খেতালা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, বজবজ থেকে শুরু করে বাগনান, কোলাঘাট, আমতা থেকে শুরু করে পাঁশকুড়া, ঘাটাল, এদিকে খানাকুল, জঙ্গলপাড়া সমস্ত জায়গায় আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। ভারী লেভেলের বৃষ্টি তমলুক, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, এদিকে ভগবানপুর, সেবাং, বাজকুল, এগরা, মোহনপুর, বেদগাঁও, কোনটাই, দীঘা, মন্দারমণি এই সাইডে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এদিকে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়াতেও বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে গোয়ালতোড়, চন্দ্রকোনা, বৃষ্টি থাকছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, বৃষ্টি থাকছে নদিয়ার দিকে অর্থাৎ চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, এমনকি বনগাঁতেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি দেখতে পাচ্ছি কাটোয়া, এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, জঙ্গিপুর, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা, পাশাপাশি বীরভূম সাইড, রামপুরহাট, দুমকা, সিউড়িতে বৃষ্টি থাকছে। চিত্তরঞ্জন, আসানসোলে দুপুরে হালকা পশলা বৃষ্টি হবে। রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়ার দিকেও হালকা পশলা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরের দিকে আপাতত আকাশ পরিষ্কার, মালদা পর্যন্ত কিছুটা বৃষ্টি হতে পারে। দুপুরে আপাতত আমরা দেখতে পারছি না যে উত্তরে বৃষ্টি থাকছে। পাশাপাশি দেখতে পারছি রাজশাহী, মেহেরপুর, পাবনা, এদিকে খুলনা, বরিশালের কিছুটা অংশে বৃষ্টি থাকছে। তবে আমরা যদি বিকেলের দিকে দেখি, ওই ধরুন আমরা 5টা থেকে 6টা নাগাদ যদি দেখি, তাহলে কিন্তু বৃষ্টি বাড়বে। 5টা থেকে 6টা নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এই সাইডটায় 5টা থেকে 6টা নাগাদ আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি ধানবাদ, দেওঘর, দুমকা, ধুলিয়ান, এদিকে মালদা সাইডেও আমরা দেখতে পাচ্ছি যে 5টা থেকে 6টা নাগাদ বৃষ্টি এবং বাংলাদেশ সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি আজই কিন্তু প্রায় উপকূলের কাছাকাছি পৌঁছে যাচ্ছে ঘূর্ণাবর্তটি, যার জেরে আমরা ওড়িশাতেও কিন্তু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। যেমন ভুবনেশ্বর থেকে শুরু করে এদিকে পুরী সমুদ্র, পারাদ্বীপ, বালাসোর, কামাখ্যানগর এদিকেও আমরা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো সরাসরি আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তের যা আপডেট সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তবে আজ আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, অসমের দিকেও কিন্তু দেখতে পাচ্ছি যে সেভাবে বৃষ্টিপাতের কিন্তু কোনো রকম সম্ভাবনাই আমরা দেখতে পাচ্ছি না। তবে আগামীকাল সকালের দিকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হবে এবং আরও এক লেভেল বৃষ্টি কিন্তু বাড়বে। দেখতে পাচ্ছেন আরও এক লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার দিন। তারপর আমরা সোমবার দিন যদি দেখি, সোমবার দিনও কিন্তু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে তো থাকছেই, এদিকে তো আমরা উড়িষ্যার দিকে বৃষ্টি দেখতেই পারছি, উত্তরবঙ্গের দিকেও পাশাপাশি দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু আমরা সোমবার দিন বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে যেটা গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে আমরা দেখতে পারবো যে ক্রমশ মঙ্গলবার বা বুধবার শক্তিশালী রূপ নিয়ে, অনেকটাই শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ এই যে typhoon yagi সেটা কিন্তু ক্রমশ একদম আমাদের যে অসম, শিলচর এই সাইডে কিন্তু অবস্থান করবে। মঙ্গলবার 10 তারিখে কিছুটা আসবে, যার জেরে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো 10 তারিখে উত্তরবঙ্গ জুড়ে ভারী লেভেলের, এবং শিলচর, মিজোরাম এই সাইডে কিন্তু চলে আসবে এই টাইফুন ইয়াগির প্রভাব প্রথমত। তারপর আস্তে আস্তে বুধবার 11 তারিখে আমরা দেখতে পারবো এটা অসম এবং বাংলাদেশের দিকে, উত্তর এবং বাংলাদেশের পূর্ব দিক থেকে কিন্তু এটা অগ্রসর হবে। তখন কিন্তু অসমেরও জেলাগুলিতে ভারী লেভেলের বৃষ্টি থাকছে এবং আমাদের উত্তরবঙ্গেও ভারী লেভেলের বৃষ্টি থাকছে। বিশেষ করে আমরা যদি দেখি আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে দেখতে পাচ্ছেন দিনহাটা, শীতলকুচি এই সাইডটা আমরা ভারী লেভেলের বৃষ্টি দেখতে পারবো। ধূপগুড়ি, পাশাপাশি কিষানগঞ্জ, করণদিঘি, মালদা, দিনাজপুর, বালুরঘাটে থাকছে বৃষ্টি এবং অন্যদিকে বাংলাদেশের রংপুর থেকে শুরু করে উত্তর বাংলাদেশ ধরুন এই জায়গাগুলিতে বৃষ্টি থাকছে এবং অসম জুড়ে আমরা ভারী লেভেলের বৃষ্টি বুধবার লক্ষ্য করতে পারছি। গোটা বাংলাদেশে ত্রিপুরায় তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই টাইফুন ইয়াগির প্রভাবে আবারও একটা বন্যার সতর্কতা রয়েছে ত্রিপুরা, বাংলাদেশের সিলেট, রংপুর, ময়মনসিংহ, কালাই এই সাইডটা, অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি এই সাইডটা এবং উত্তরবঙ্গেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই টাইফুন ইয়াগির প্রভাব কিন্তু পড়ছে আমাদের পশ্চিমবঙ্গে, সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও চলবে ভারী লেভেলের বৃষ্টি। এদিকে typhoon yagi, অন্যদিকে ঘূর্ণাবর্ত, এই দুইয়ের প্রভাবেই কিন্তু ভারী লেভেলের বৃষ্টি থাকছে। পরবর্তীতে সেই ঘূর্ণাবর্ত এবং typhoon yagi দুটি মিলিত হয়ে আস্তে আস্তে কিন্তু পশ্চিম দিকে অগ্রসর হবে। মধ্যপ্রদেশ, ইউপি এই সাইডে কিন্তু অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। তখন এই সাইডে আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তো বুঝতেই পারছেন কোন কোন জায়গায় টাইফুন ইয়াগির প্রভাব পড়বে। তবে আপাতত আমরা আপনাদেরকে বজ্র ঝড় বৃষ্টি মুডে গিয়ে দেখাবো। এই সকালের দিকে কোথাও বজ্রবিদ্যুতের সম্ভাবনা আমরা দেখতে পারছি না। দুপুরের দিকে যদি দেখি ওই 1টা থেকে 2টো নাগাদ যেমনটা বললাম আপনাদেরকে বৃষ্টিপাত হবে ভারী লেভেলের, সেহেতু আমরা দেখতে পারছি কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা, এদিকে দেখতে পাচ্ছি চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, এদিকে করিমপুর, দমকল, আজিমপুর, এদিকে আজিমগঞ্জ, জঙ্গিপুর, এদিকে নবাবগঞ্জ দেখতে পাচ্ছেন। এই সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের এদিকেও বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী, এদিকে লালপুর, বাংলাদেশের ভেড়ামারা, আলমডাঙ্গা, মেহেরপুরের দিকেও বজ্রবিদ্যুতের সম্ভাবনা এবং আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বহরম, এদিকে বীরভূম, আসানসোল, চিত্তরঞ্জন এদিকেও কিন্তু বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়াতেও বজ্রবিদ্যুতের কিছুটা অ্যালার্ট। আরামবাগ, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সাইডেও কিন্তু বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে ওই 1টা থেকে 2টো বা 3টে নাগাদ। তারপর কিছুটা কমবে। তারপর আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে সেভাবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা নেই, একদম আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে। মাঝরাতের দিকে অসম এবং উত্তরবঙ্গে কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে। বৃষ্টির পরিমাণে চলে যাই। বৃষ্টির পরিমাণে গিয়ে আমরা যদি দেখি পরবর্তী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গে বৃষ্টি দেখতেই পারছেন। পরবর্তী 24 ঘন্টায় আমরা যে জায়গাগুলি বললাম মুর্শিদাবাদ, বীরভূম, তারপরে পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে বৃষ্টি বাড়বে। পরবর্তী 3 দিনে উত্তরবঙ্গ বৃষ্টি বাড়বে, পাশাপাশি দক্ষিণবঙ্গেও বৃষ্টি থাকছে। পরবর্তী 5 দিনে আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে আরও কিছুটা এক ধাপ বৃষ্টিপাত হবে পরবর্তী 5 দিনে, সেটা আমরা দেখতে পাচ্ছি। ত্রিপুরার দিকেও অ্যালার্ট থাকছে বৃষ্টিপাতের, সেটা কিন্তু অবশ্যই আপনারা একটু বুঝতেই পারছেন। 10 থেকে 11 তারিখ নাগাদ টাইফুন ইয়াগির প্রভাব পড়বে যেহেতু ত্রিপুরায়, সেহেতু আমরা দেখতে পাচ্ছি ভারী লেভেলের বৃষ্টি ত্রিপুরা, শিলচর এই সাইডে কিন্তু থাকছে। পরবর্তী 10 দিনে আরেকটু ভারী লেভেলের বৃষ্টি চলবে। এবার আপনাদেরকে তাপমাত্রা নিয়ে একটু গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিই। তো তাপমাত্রা নিয়ে আজকের সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি থাকবে, কোথায় কত ডিগ্রি তাপমাত্রা থাকতে চলেছে আস্তে আস্তে আপনাদেরকে জানাবো।
আমরা প্রথমত পশ্চিমবঙ্গ থেকেই শুরু করব, তারপর আস্তে আস্তে সমস্ত জায়গায় তাপমাত্রার আপডেট দিয়ে দেবো। কলকাতার দিকে দেখতে পাচ্ছি 30 থেকে 31, হাওড়া, হুগলি, সুন্দরবনের দিকেও তাই একই রকম রয়েছে 30 থেকে 31 ডিগ্রি। এদিকে দীঘা, মন্দারমণি, পশ্চিম মেদিনীপুরের দিকে 28 29, বালিচক, খড়গপুরে 28, ঝাড়গ্রামে 30, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা 30, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর 30, বাঁকুড়া, পুরুলিয়াতে আমরা দেখতে পাচ্ছি 30 থেকে 31, চিত্তরঞ্জন, আসানসোল 31 ডিগ্রি, দুর্গাপুর 31, সোনামুখী, বর্ধমান 31। আবার এই সাইডটা ধরুন ওই কৃষ্ণনগর, নদিয়া সাইডটাতে আমরা 30 থেকে 31 ডিগ্রি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি মুর্শিদাবাদের দিকে চলে যাব। মুর্শিদাবাদে আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গায় 29 থেকে 30। এদিকে রামপুরহাট, দুমকা, পাশাপাশি সিউড়ি, এই সাইডে যদি আমরা দেখি বীরভূম সাইডটায় তাপমাত্রা 30 থেকে 31। অন্যদিকে ধুলিয়ান, মালদা এদিকে 33 ডিগ্রি থাকবে আজকে উত্তরের তাপমাত্রা। এদিকে বালুরঘাট, গঙ্গারামপুর, দুই দিনাজপুরে তাপমাত্রা 33 ডিগ্রি থাকবে। কোচবিহার, আলিপুরদুয়ার 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা কিন্তু আজকে থাকার সম্ভাবনা। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি এদিকেও 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। অসমে চলে যাব, ধুবড়ি, গোয়ালপাড়া 34 থেকে 35, গুয়াহাটি 34 থেকে 35, তেজপুর 35 ডিগ্রি, ডিব্রুগড়ের তাপমাত্রা 35-36 ডিগ্রি সেলসিয়াসে আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন অসমের তাপমাত্রা কতটা ঊর্ধ্বমুখী থাকবে। পাশাপাশি চলে যাব বাংলাদেশ, সিলেট, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এদের কাশপিয়া, লখাই, মৌলভীবাজার 33 ডিগ্রি, ঢাকায় 32, কুমিল্লা, চট্টগ্রামটায় আমরা দেখতে পাচ্ছি 31-32 ডিগ্রি থাকবে। এদিকে লোহাগড়া, খুলনা, যশোরে 30 থেকে 31 ডিগ্রি, রাজশাহী, মেহেরপুর এদিকে আমরা 31-32 ডিগ্রি লক্ষ্য করতে পারছি। আবার ত্রিপুরায় 31 থেকে 32 বা 33 ডিগ্রির ঘরে তাপমাত্রা থাকতে চলেছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে যা আপডেট সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।